আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই তো এগুলি দেখেন, এটা হচ্ছে মুরগির চামড়া। আমি আজকে লাউ দিয়ে মুরগির চামড়া দিয়ে রান্না করব। মানে মুরগি আনছে আপনাদের ভাইয়া, আমি খুব কষ্ট করে বসে বসে আমি চামড়াগুলিকে বেছে নিছি, মানে লাউ দিয়ে খাওয়ার জন্য, মানে শীতকালে। আর দেখেন মুরগির পাটাও আমি পরিষ্কার করে নিছি, এখানে গিলাও দিব। মানে শীতকালে মুরগির পাক ঠ্যাং চামড়া দিয়ে লাউ দিয়ে খুব মজা। মানে এটা আমি খুব কষ্ট করে নিছি, প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছে আমার মুরগির চামড়াগুলি বাছতে বাছতে। মুরগির চামড়া দিয়ে লাউ দিয়ে রান্না করব। মুরগিটা কিন্তু আমার চামড়াগুলি পরিষ্কার করা হয়ে গেছে। এখন এগুলিকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করব। আসেন দেখি। এই তো এগুলি পরিষ্কার করা শেষ। দেখো এদিকে দেখো, এই তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলি খুব কষ্ট হয়েছে আমার থেকে পরিষ্কার করতে। এই তো এখানে হলুদের গুঁড়ি আর মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণটা একটু বেশি দিব, মরিচের গুঁড়ো আমি কম দিব। মরিচের গুঁড়ো একবার আমি কম দিচ্ছি, কারণ এখানে আমি কাঁচামরিচ দিব। লবণ। এখানে আরেকটা কি দেওয়া বাকি আছে? ও আচ্ছা, আদা বাটা, রসুন বাটা। এই তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিব আমি। এই তো আদা রসুন বাটা। এটাকে হাতে মাখাই ফেলবো আমি। আমার হাতগুলি অনেক খারাপ অবস্থা হয়ে গেছে এগুলি বাছতে বাছতে। আর যারা এটা স্বাদ বোঝেন, মানে মুরগির চাইতে মুরগির চামড়ার মজাটা কিন্তু আরো বেশি। আমার থেকে যেরকম গরুর মাংসের মধ্যে গরুর মাংসের চাইতে হাড্ডি খেতে ভালো লাগে। তো এটা ম্যারিনেট করা থাক, আমি এ ফাঁকে লাউটা কুটে ফেলি। এটা আমি লাউটাকে কেটে নিই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, লাউটা একদম কচি। লাউটাকে আমি এখন পিস করব না, আগে ধুয়ে ফেলবো, তারপরে পিস করব। এখন আগে ছুলে ফেলি।
আচ্ছা, সবগুলি ছুলে নিই, তারপর ফিরে আসতেছি। তো লাউটাকে আমি পিস করে নিব। লাউটা কিন্তু উপর দিয়ে দেখা গেছে যে একদম কচি, বা কাটতেছি যে এখনো কচি লাগতেছে, কিন্তু কি মানে বিচিগুলি দেখতেছি যে বুড়া হয়ে গেছে একদম। মানে আমি নখ ঢুকাইছি পরে দেখতেছি যে কি লাউটা একদম ইয়া হয়ে গেছে, নখটা ভিতরে ঢুকে গেছে। অথচ কি দেখতেছি যে ভিতরে বিচিগুলি ইয়া হয়ে গেছে। এই তো এভাবে করে আমি সবগুলি লাউ কেটে নিই। এই তো পাতিলাটা বসাই দিছি, এখন আমি এখানে তেল দিয়ে নিই। অত তেল দিতে হবে না, কারণ এখানে চামড়া থেকে তেল বের হবে। অনেক কষ্ট হয়েছে আমার থেকে, শুধু লাউ রান্না করার জন্য আমি কষ্টটা করছি আজকে, কারণ শীতকালে লাউ দিয়ে এই পাকঠ্যাং চামড়া দিয়ে রান্না করলে খুব মজা। বিসমিল্লাহ। রসুন আর পেঁয়াজ,
রসুন তেলে দিলে একটা ঘ্রাণ আসে সুন্দর।
আবার চামড়াটাকে কষানোর পরও দেওয়া যাইতো, মানে হলুদ মরিচটাকে কষানোর পরে। আমি এক এক সময় এক একভাবে রান্না করি,
সবগুলাই আল্লাহর রহমতে মজা হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই তো এটা কিন্তু লাল হয়ে গেছে, এখানে এখন আমি এগুলি দিয়ে দিই। বিসমিল্লাহ। এগুলি খেতে অনেক কষ্ট, আর আমাদের বাজারের মধ্যে ড্রেসিং করার মেশিন নাই, যার ফলে এগুলি হাতেই করতে হয়। তো এটা দুটো পানি দিয়ে দিলাম।
বাচ্চা একটা ড্রেসিং করার মেশিন থাকলে ভালো হইতো।
হ্যাঁ, আমাদের বাজারে একটা ড্রেসিং এর মেশিন থাকলে অনেক ভালো হইতো। হ্যাঁ, এখন ড্রেসিং এর মেশিন নাই বিধায় এগুলি হাতে করতে হইছে, খুব কষ্ট হইছে আমার থেকে। এই তো এটাকে ঢেকে দিই এখন, এটা কষে যাক। বিসমিল্লাহ। আসেন দেখি এটার কি অবস্থা। এটা কষে গেছে,
ধোয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না।
এই দেখেন কত তেল বের হইছে। আমি বলছি না তেল কম দিলে হবে, চামড়া থেকে তেল বের হবে। এটা কিন্তু কষে গেছে, আমি এখানে লাউগুলিকে দিয়ে দিব। এই তো লাউগুলিকে দিয়ে নিই। বিসমিল্লাহ।
লাউ কমে যাবে।
হ্যাঁ, লাউ তো কমে যাবে, পানি বের হলেই কমে যাবে। আমাদের নবীজির পছন্দের খাবার ছিল লাউ। মানে হ্যাঁ,
তুমি লাউ ফুল ধরে আগে, ধরার আগে
সেটা তো আমি জানি না, হয়তো বা ধরবে, না ধরলে এটা ফল হবে কিভাবে
তাহলে লাউ তো একটা ফল, আমি বইয়ে পড়ছি।
সেটা সেটা আমি জানি না। কিন্তু এটা আমাদের নবীজির পছন্দের খাবার। আমাদের নবী মাংস দিয়ে লাউ দিয়ে পছন্দ করত। মানে লাল মাংস যেটা গরুর মাংস, সেটা তো আমাদের শরীরের জন্য অতটা উপকার না। তো ওইটা লাউ দিয়ে রান্না করলে ওইটার যে খারাপ ইয়াটা আছে, মানে ওইটা যে খারাপ, যেটা শরীরের জন্য খারাপ, সেটা নাকি কেটে যায়, ওইটা বলছে নবীজি, শুনলাম। মানে হাদিস নবীজির মুখে তো শুনি নাই, মানে হাদিসে শুনছি আর কি। তো এটা একটু কষে নিক লাউটা। তো তরকারিটা দেখিনি, আলহামদুলিল্লাহ অনেকগুলি পানি বেরোইছে। লাউটা কিন্তু গলে গেছে, কিন্তু লাউয়ের বিচিগুলি কেন এরকম শক্ত আল্লাহ জানে, মনে হয় এটা এ জাতেরই, মানে বিচিগুলি শক্ত, কিন্তু কি লাউটা একদম সুন্দর গলে গেছে। তো এখানে পানি আছে, এটা দিয়ে আরো একটু কষুক, তারপরে আমি এখানে পানি দিব। খুব সুন্দর লাগতেছে, ঢেকে দিই। তো তরকারিটার মধ্যে আমি পানি দিয়ে দিব, এটাতে পানি দিয়ে দিই, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। বিসমিল্লাহ।
এই তো এটা কিন্তু কয়েকটা বলক আসলে আমি ধনেপাতা দিয়ে নামাই ফেলবো। এই তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি এখানে ধনেপাতা দিয়ে দিব। বিসমিল্লাহ। শীতের সবজিতে ধনেপাতা, শীতের সবজি কেন সব কিছুতেই মানে একটু ধনেপাতা দিলে খুব সুন্দর ঘ্রাণ বের হয়, আর আমার কাছে মনে হয় টেস্টটাও একটু বেড়ে যায়। লাউটা কিন্তু খুব সুন্দর গলে গেছে মাশাআল্লাহ। এই তো তরকারিটা এখন আমি নামায় ফেলবো, এটা হয়ে গেছে। আসেন আমি লাউ তরকারির ফাইনাল লুকটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব ঘ্রাণও বের হয়েছে। আসলে আপনারা মোবাইলে দেখতেছেন, কাছে থাকলে অবশ্যই খেতে পারতেন। সবার দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই চলে আসবেন, যারা যারা আমার চীনা পরিচিত আছেন। আর যারা তো চিনেন না তারা কিভাবে আসবেন। এই তো।
এই যে দেখেন, আমি এখানে আম্মু মুরগির মাংস এটা রান্না করছে ঝাল করে, এটা নিয়ে আসছি। আর হলো গিয়ে পেঁপে, সরি লাউ নিয়ে আসছি। এই দুইটা আমি এখন খেতে বসে গিয়েছি। আর এতক্ষণ আমি পড়তেছিলাম, পড়া থেকে মাত্র আম্মু ডাকলো। তো এখানে আমি তুনটুর রুটির সাথে খাচ্ছি, ভাত দিয়ে খাবো না, ভাত দিয়ে খেতে ইচ্ছা করছে না। আর পাপা তন্দুর রুটি যেহেতু আনছে ওইটা দিয়েই খাই, আগে লাউটা খাই। এক কথায় অসাধারণ, অনেক মজা হয়েছে। পড়ালেখা করতে করতে কখন সময় চলে যায় কিছু বোঝা যায় না।
একদম গরম গরম। মুখ পুরো ভর্তি হয়ে গিয়েছিল। তা অনেক ঝাল করে রান্না করছে, আমার ফেভারিট। একদম টাটকা মুরগি, একদম টাটকা মুরগি খেয়ে খাওয়ার অন্যরকম একটা টেস্ট। সত্যি কথা বলতে দোনোটাই বেস্ট হয়েছে। ঝোল দিয়ে খাই। টাটকা মুরগির যে টেস্ট, এটা বাসি মুরগিদের জীবনেও পাবেন না। একদম আজকে জবাই দিয়ে আজকে রান্না করা হয়েছে। কার কার পছন্দ লাউ কমেন্টে জানাবেন। আমি মাছ বাদে, মানে কয়েকটা মাছ বাদে অন্য কোনো মাছ খাইতে পছন্দ করি না, কিন্তু সবজি খাইতে পছন্দ করি। যে কোনো সবজি চলে আমার।
যে কোনো ধরনের খাবারই চলে যদি ওইটা মাছ না হয়। কয়েকটা স্পেসিফিক মাছ খাইতে পারি আমি খালি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।